গতকাল তো রবিবার ছিল, কিন্তু মানুষ তো বাড়িতে নেই। তোমরা তো জানো ও কলকাতায় গেছে অফিসের কাজে। জানি না কেন কাল মনের মতো ঠিকঠাক টাইমটা কেন যে কাটছিল না। দুপুরে লাঞ্চের জন্য করেছিলাম একটু করলা ভাজা আর একটু পাতলা করে মাছের ঝোল, আলু দিয়েই করেছিলাম। বাজারেও গেছিলাম সকালে একা একাই, আসলে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, ওই জন্য আর ভিডিও করা হয়নি। সন্ধেবেলায় ঠাকুরকে সন্ধেবাতি দেখিয়ে ন্যানোকে একটু পড়া করাচ্ছিলাম। ডিনারে না আমি কাল একটু সয়া কাবাব করেছিলাম, একদম অল্প তেলে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, যেহেতু চিকেন আজকে আমি আর আনিনি, আর যেহেতু ডায়েটে আমি এখন প্রোটিনটাকে অনেক বেশি রাখি, তো ভাবলাম তাহলে একটু সয়াবিন দিয়ে কাবাবটা করলে কেমন হয়। অবশ্যই এটা আজকে আমি প্রথম নয়, মাঝে মাঝেই করি, তবে চিকেন থাকলে একটু বেশি ভালো লাগে। বেশিরভাগ সময় আমি মাইক্রো ওভেনেই করি, কিন্তু আজকে আমি গ্যাসেই করব। তার কারণ মাইক্রো ওভেন যাদের কাছে নেই তারা যে গ্যাসের উপরেও এমন সুন্দর একটা ডায়েটের কাবাব বানাতে পারে, সেটাই আমি দেখাতে চাই। ন্যানোকে না হাতে তুলে জল না দিলে একদম ছেলেটা জল খেতে চায় না।
ন্যানো, ন্যানো, জলটা কেন? পেন্সিলটা রাখো, দি জলটা খাও।
সারাদিনে জল খাওয়ার সাথে সাথে আমি চেষ্টা করি খাবার খাওয়ার আধ ঘন্টা আগে নিজেও জল খেতে আর ওকেও খাওয়াতে। মিক্সিতে ড্রাই রোস্ট করা ওটস, একটা ছোট্ট আলু বয়েল করা আর অল্প একটু বয়েল করা সয়াবিন আর একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ন্যানো তো খুব বেশি ঝাল খেতে পারবে না, ওই জন্য ঝালটা অল্প দিলাম। আমরা না হয় সাইডে ঝাল খেয়ে নেব। টেস্টের জন্য 2-4 কোয়া রসুন দিয়ে দিলাম। চলো এখন এটাকে না ভালো করে পেস্ট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি কাবাবটা তৈরি করি। এটা না বাচ্চাদের টিফিন বক্সের জন্য একটা দারুণ খাবার, হাই প্রোটিনে ভরপুর আর টেস্টও দারুণ হয়। দেখো আমার ন্যানো কিন্তু এটা খুব আনন্দ করে খায়। আর যারা এক্সারসাইজ করো, ডায়েটের মধ্যে আছো, একটু শরীর সচেতন, তারা কিন্তু এটা ডিনারের হিসাবে বা যে কোনো স্ন্যাক্স হিসাবে খুব ভালো খাবার। তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। তোমার বাড়িতে যদি কোনো গেস্ট আসে তোমরা তাকেও দিতে পারো, খুব সুন্দর টেস্ট। কিছুক্ষণ আগে মানুষ ফোন করেছিল, জিজ্ঞাসা করছিল কি গো আজকে রাতে ডিনারে কি বানালে? ও তো জানে আমি ডিনারে কিছু না কিছু নতুন কিছু একটা ট্রাই করি। সয়া কাবাব শুনেই ফোনের ওপার থেকে যা এক্সপ্রেশন দিল না মানুষ, শুনেই বোঝা গেল ওর জিভ দিয়ে জল পড়ছে। আমি বললাম ঠিক আছে তুমি এসো, আমি করবো আবার। আমার শশা বাটা পেঁপে বাটা দিয়ে মাছের ঝোল, তেল ছাড়া চিকেন কারি, এসব দেখে কিছু মানুষ যেরকম নাক সিটকোয়, তেমন ভালোবাসেও কিন্তু অনেক মানুষ। যারা একটু হেলথ কনসিয়াস তারা কিন্তু এই রান্নাগুলোকে খুব পছন্দ করেন। জানো তো এই ভিডিওর ভয়েস ওভারটা যখন আমি দিচ্ছি তখন বাজে রাত্রি 12টা। জাস্ট মানুষের সঙ্গে কথা বলা কমপ্লিট করেই আমি ভয়েস ওভার দিতে বসে গেছি। আমার বাড়ির আশেপাশে এত বেশি সারাদিনে আওয়াজ হয়, এই রাত্রিবেলায় কিন্তু এটার জন্য একদম পারফেক্ট সময়। আজকে তো আবার ভোর 5টায় আমাকে উঠতে হয়েছে, ন্যানোর স্কুল ছিল। প্রতিদিন রাতে না আমার খুব টেনশন হয়, যদি অ্যালার্ম শুনতে না পারি, যদি লেট হয়ে যায়। মানুষের রান্না করার ক্ষেত্রে তো খুব একটা প্রবলেম হয় না, ইনকেস রান্না করে দিতে না পারলে ও অফিসেও খেয়ে নেয়, কিন্তু ছেলেটার তো প্রবলেম আছে। আবার সকাল 7টায় যেহেতু জল আসে, 7টা থেকে 7টা 10-15 পর্যন্ত আমি পুরো জলের পেছনেই টাইম দিতে হয়। কাবাবগুলো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখন না আমি একটা ঘরোয়া চাটনি বানিয়ে নেব, এইটা দিয়ে কাবাব খেতে দারুণ লাগে। যেহেতু এই চাটনিতে একটু অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা আছে, ন্যানো অতটা ঝাল খেতে পারবে না, ওই জন্য ন্যানোকে একটু টমেটো কেচাপ দিয়ে দিয়ে দেবো। দেখতে কি সুন্দর হয়েছে দেখো কাবাবগুলো। মা পুরো দাঁড়িয়ে থেকে দেখেছে আমি কিভাবে রান্নাটা করলাম। মা বলছে সত্যি ভাবতেই পারছি না এটা এত কম তেলে হতে পারে, খুব সুন্দর।
ওটা কি বলে এই রান্নাটাকে?
হুম, এটা সয়া কাবাব।
সয়া কাবাব।
হুম,
ভালোই খেতে।
হলো।
চলো কাবাবটা তাড়াতাড়ি কমপ্লিট করি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে কিন্তু। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল।